Hello friends, welcome back to my YouTube channel শুধু সিম্পল লাইফস্টাইল তোমার সাথে না, আমি সুদীপ্ত। আমার আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সুদীপ্ত, আমি খুব খুব ভালো আছি। আমার ঠান্ডা লাগেনি, কি বলতো, এই কিছুদিন কাজ হচ্ছে এত, মানে বাড়িতে মিস্ত্রি লেগে তোমার সাথে শেয়ার করেছিলাম, ওই কারণে এত বেশি মানে এটা ওটা করতে হচ্ছে। তো এখন ঘুম থেকে উঠেছি পৌনে আটটার সময়, এখন বাজে হলো ঘড়িতে আটটা চোদ্দো। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি বালতিতে জল ভরছি, আমরা তো টাইম করে জল এসেছে যেহেতু, তাই বালতিতে জল ভরছিলাম। ওই জল করে ভরে রাখবো, এবার ওইগুলো এবার মিস্ত্রিরা এসে কাজে নেবে, তাই না এখন ভরে রাখছি। চলো তাহলে গিয়ে দেখিয়ে দিই তোমাকে।
এগুলো দেখতে পাচ্ছ জল ভরে রেখেছি। প্রচুর প্রচুর অসুবিধা হচ্ছে না তো, মানে জলেরই এত অসুবিধা, জল রাখার অসুবিধা, জায়গা পাচ্ছি না, মানে তোমার ড্রাম নেই তো, এইখান থেকে টাইম করে জল আসছে, এই জলটাই ভরে ভরে রাখছি, এটা নিয়ে কাজ করছে। প্রচুর প্রচুর অসুবিধা, জলের অসুবিধাটা হচ্ছে, তবুও কী করবো, যা হোক করে ম্যানেজ করছি। আর এখানে দেখতে পাচ্ছ গর্ত খোলা হচ্ছে, এটা হলো আমাদের বাড়িতে মানে বিম তুলে তো ঘর হচ্ছে, তাই এটা হচ্ছে খোপ করছে, মানে মানে কলমের গর্ত খুলছে, এটাকে বলে বনের খোলা। মানে বারোখানা বারোখানা গর্ত হচ্ছে, মানে বারোটা তো কলম উঠবে, তাই বারোখানা গর্ত হচ্ছে, সব কটা গর্ত এবারে আর তোমার সাথে শেয়ার করলে মানে ওইদিকে তো খোলা গেছে, মানে টোটাল বারোটা হচ্ছে, সামনের দিকে তিনটে, আর এখানটা একটা যে লোকটা যে খুলছে এখানে একটা, আর ওইদিকে তিনটে তিনটে, ওদিকে চারটে চারটে দুটোতে, এরকম করে ঘর গর্তগুলো খোলা হচ্ছে। মানে প্রচুর প্রচুর মজা হচ্ছে যে এই গর্তগুলো খোলা দেখে যেন মনে হচ্ছে আমার ঘরটার অনেকটা কাজ সম্পন্ন, কিন্তু এখনও কিচ্ছুই হয়নি, এখনও অনেকটা বাকি আছে। এরপরে একটা ভিডিও আনবো, সেই ভিডিও তোমার সাথে শেয়ার করবো, মানে আমার ঘরে কোথায় কী হচ্ছে, কোথায় কটা ঘর করছি না করছি, সবটাই তোমার সাথে শেয়ার করবো। কারণ তোমার সাথে না শেয়ার করলে কার সাথে শেয়ার করবো? তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, আমার নিজের লোক। তাই সবাই আমায় আশীর্বাদ করো, কাকিমা জেঠিমা যারা আছে আমার গুরুজন, তারা আমায় আশীর্বাদ করো যাতে আমার বাড়ির কাজ ভালোভাবে সম্পন্ন হয়ে যায়। আর ছোটো যারা আছে তারা আমার অনেক অনেক তাদেরকে আমি আশীর্বাদ করি যাতে তারা ভালো হয়। আর এখানে দেখতে পাবে গর্ত খোলা গেছে, এটা নেক্সট দিন গর্ত খুলে এখানে কলমের জন্য রডগুলো পুঁতছে। এখানে দেখতে পাবে সিমেন্ট দিয়ে এগুলো সামনের দুটো রড আজকে পুঁতে ফেলবে, মানে পুঁতে বলছে সিমেন্ট মানে মশলা ঢেলে। আমার এত আনন্দ হচ্ছে কি বলে বোঝাতে পারছি না তোমাদের সামনে। এই দুটোকে দেখেছো তো মশলা দিয়ে এই দুটোকে আগে করে রেখেছে, কারণ হলো উঠোনে তো মাটি হয়ে আছে, মাটিটা তো ফেলতে হবে, তাই জন্যই এগুলো করে রাখা হচ্ছে তাড়াতাড়ি করে। এরপরে এবার কী হয় তোমাদের চলো তাহলে দেখানো যায়। এরপরে এরকম একটা দুটো মানে ইট গেঁথে খোপ মতো করে এর ভেতরে মশলা ঢালবে না তো, এই গর্তগুলোর ভেতরে মশলা ঢালবে। হ্যাঁ, এই খোপগুলো করছে, এই খোপটা একটা খোপ তৈরি হয়ে গেছে, আর একটা ওই পাশে মিস্ত্রি মিস্ত্রিরা তৈরি করছে। আমি ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে। আমি আমার আমি আমার বাড়ির লোককে জানিয়েছি যেটুকু কাজ হবে, যতটা কাজ হবে সবটাই আমি আমার ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবো।
এদিক থেকে আমি আমার আমার ফ্যামিলির থেকে আমি প্রচুর প্রচুর সাপোর্ট পাই যে করতে কর, ভালো করে ভিডিও কর।
বন্ধুরা দেখতে পেলে আমার বাড়ির কাজ পুরো একটু অল্প অল্প করে সব কটা পার্ট শেয়ার করেছি। এতদিন ধরে তো অনেক ব্লগ মানে একটু একটু করে বাড়ির যেটুকু কাজ হচ্ছে সবটা শ্যুট করে রেখেছিলাম, একবারে তোমার সাথে দেবো বলে আজকে আমি পুরো একবারে একবারে দিলাম, মানে প্রথম থেকে একদম শুরু করে একদম শেষ পর্যন্ত যেটা যেটা কাজ হয়েছে আমার বাড়িতে সবটাই তোমার সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর আমার তো প্রচুর প্রচুর মজা হচ্ছে, আমার স্বপ্নের একটা বাড়ি, মানে আমার যেটা স্বপ্ন ছিল এটা তো মানে এরকমভাবে তৈরি হবে, এটা এখানে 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 হবে, তো সবটাই আমার স্বপ্ন আজকে পূরণ হচ্ছে। যতটা পারছি স্বপ্ন পূরণ করার অল্পের মধ্যে নিজের স্বপ্নটা পূরণ করার চেষ্টা করছি। মানে আমি এতটা খুশি হয়ে গেছি বন্ধুরা, আমার কথাটা আটকে আছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা তো তোমরা বুঝতে পারছো আমার ফিলিংটা কেমন হবে। যাদের স্বপ্ন একটা নতুন বাড়ি হওয়ার তারাই বুঝবে আমার আমার কেমন হচ্ছে এখন। ঠিক আছে তাহলে বন্ধুরা আমার প্রচুর প্রচুর মজা হচ্ছে। আর তোমরা পাশে থেকো আমার, যাতে আমি আমার স্বপ্নের বাড়িটাকে আরও ভালো করে সাজিয়ে তুলতে পারি। তোমরা পাশে থাকলে, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, যে বলো যে না ভাই আমরা তোমার পাশে আছি, তুমি পারবে, তোমার সব কিছু তোমার ঠিকভাবে হবে। আর ভগবানের কাছে প্রে করবে যাতে আমার বাড়িটা ভালোভাবে কমপ্লিট হয়ে যায়। তাই আর কিছু বলতে পারছি না, মানে এত খুশি হয়ে গেছি আমি আজকে, তোমার আর কিছু বলা যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। আমি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে একটু করে যেতে পারে। Bye bye.